এখন আবার কে ফোন করে?
হ্যালো, আপনি বুলটির বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি বুলটির বাবা বলছি। কেন, কি হয়েছে?
আপনার মেয়ে আত্মহত্যা করেছে।
না,
আপনার কি মনে হয় আপনার মেয়ে কেন আত্মঘাতী হলো নিজে থেকে?
আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না।
তো দর্শক বন্ধুরা, আপনারা হরিপদ বাবুর মুখ থেকে শুনলেন যে ওনার মেয়ে আত্মহত্যা করতে পারে না, ওনার মেয়েকে নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে। তো হরিপদ বাবু, যারা আপনার মেয়েকে খুন করেছেন আপনারা তার কি চান?
আমি আমি কঠোর শাস্তি চাই, ওদের ফাঁসি চাই। আমি ফাঁসি নইলে আমার মেয়ের আত্মার শান্তি পাবে না।
ঝরে যাক রক্তের বন্যা, ফিরিয়ে দাও হরিপদ বাবুর কন্যা। We want justice, we want justice.
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই মা, মা, আর একটু আয়না বস্তাটা ধরে দিবি?
বাবা, আমি পড়তে বসছি।
আরে তুই কি রে সবসময় বইয়ে মুখ গুঁজে পড়ে আছিস? পড়াশোনা করে কি হবে, একটু আয় না।
আমি পড়াশোনা করে বড় ডাক্তার হব। তুমি তো জানো আমার মা বিনা চিকিৎসায় মারা গেছে, তাই জন্য আমাকে বড় ডাক্তার হতেই হবে।
আরে ডাক্তার হওয়ার স্বপ্ন ভুলে যা, দেশে চাকরি বাকরি নেই, তুই ডাক্তার হতে পারবি না। বড় হবি দুদিন পরে তোর বিয়ে দিয়ে দেবো। একটু আয় মা, বৃষ্টি পড়ছে, বস্তাটা ধরে দে।
আমি যেতে পারবো না, তুমি নিজের কাজ নিজেই করো।
তোর বাবা, এই মেয়েটা কোনো কথাই শোনে না, না নিজেই ধরতে হবে।
কিছুদিন পর।
লা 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 এ লা। ও কাকু, আরে কোথায় গেছিলে?
হ্যাঁ, ওই মেয়ে বাইরে থাকে, অনলাইনে টাকা জমা দিতে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি নাকি তোমার মেয়ে ডাক্তারি পড়তে ব্যাঙ্গালোর গিয়েছে।
হ্যাঁ রে, আমার মেয়ে ব্যাঙ্গালোর গিয়েছে ডাক্তারি পড়তে। আমার মেয়ে না বড় ডাক্তার হবে আর মানুষের বিনামূল্যে চিকিৎসা করবে। আর আমাকে কি বলেছে জানিস?
কি বলেছে?
ওই আমার হার্টের প্রবলেম আছে না, ব্যাঙ্গালোর আমাকে নিয়ে যাবে আর বড় নার্সিংহোমে আমার চেক আপ করাবে।
হ্যাঁ, বড় নার্সিংহোমে নাকি তোকে চেক আপ করাবে। তুমি দেখবে তোমার মেয়ে না সেখানে ডাক্তারের সাথে প্রেম করছে, প্রেম প্রেম করছে।
এই চুপ কর জানোয়ার ছেলে, আরে কার নামে কি উল্টো পাল্টা বলছিস? আমার মেয়ে এমন না, আমার মেয়ে খুব ভদ্র।
কাকু, এই গ্রামে তোমার তো নাম ডাক আছে না, দেখবে কয়েকদিন পর তোমার সব নাম ডাক না পুরো ধুলোতে মিশে যাবে, শুধুমাত্র মেয়েটার জন্য।
লোফার ছেলে, দেখবি জুতো পিটা করবো। ছেলে, তোকে জুতো পিটা করবো, যা এখান থেকে।
কাকু বলেছিলাম তোমার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দাও।
আমার মেয়ের বিয়ে দেবো না, আমার মেয়ে আই বুড়ো থাকবে। তোর
কয়েক বছর পর।
রমেশ, রমেশ, রমেশ,
হ্যাঁ দাদু বলো। দাদু তুমি হাঁপাচ্ছ কেন তো দাদু?
জানিস তো রমেশ, আমার মেয়ের স্বপ্ন পূরণ হয়েছে রে। আমার মেয়ে পাস করা ডাক্তার হয়েছে, এমবিবিএস পাস করা ডাক্তার।
আরে সে তোমার মেয়ে বুলটি, বুলটি ডাক্তার হয়ে গেছে।
হ্যাঁ বুলটি,
উমা, এটা তো আমাদের গ্রামের গর্ব গো, খুব গর্বিত তোমার মেয়ে ডাক্তার হয়েছে।
হ্যাঁ এই নে তোর চকলেট নে।
বাহ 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 বাহ
আমি আজকে পুরো গ্রামকে জানাবো আমার মেয়ে ডাক্তার হয়েছে।
বাহ, ঠিক আছে তুমি সাবধানে যাও যাও যাও।
এই কালু দাঁড়া দাঁড়া, জানিস তো তোর বুলটি দিদি না ডাক্তার হয়েছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ ডাক্তার হয়েছে। এই নে চকলেট নে। কোথায় যাচ্ছিস? পড়তে যাচ্ছিস? হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা কর বাবা, বড় হয়ে যেন ডাক্তার হোস। হ্যাঁ যা যা যা।
কয়েক মাস পর।
এখন আবার কে ফোন করে? হ্যাঁ মামুনি ফোন করেছে। হ্যাঁ বুলটি বল।
বলছি বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ মা আমি ভালো আছি, তুই কেমন আছিস মা?
ওই মোটামুটি চলে যাচ্ছে।
শোন না, তোকে না অনেকদিন দেখিনি, বাড়ি আসবি না মা?
বাবা এখানে তো পেশেন্টের খুব চাপ, তাই বাড়ি যেতে পারছি না।
ও আসতে পারবি না? ও আসলে ভালো হতো রে মা।
বাবা তোমাকে একটা কথা বলার জন্য ফোন করেছিলাম।
কথা? কি কথা মা?
জানো বাবা, এখানে হসপিটাল না খুব দুর্নীতি চলছে।
হ্যাঁ
বাবা এখানে ডাক্তারগুলো না ঠিক সুবিধার নয় গো।
শোন না মা, তুই এক কাজ কর, ওসব দুর্নীতির কথা ভুলে যা। ওখানে যা হচ্ছে মুখ বুজে সহ্য করে নে, একদম অন্যায়ের প্রতিবাদ করতে যাস না। ওটা নতুন জায়গা, কোথায় কি হয়ে যাবে, আমার মনটা কেমন করছে মা।
বাবা তুমি চিন্তা করো না, আমি সামনের সপ্তাহেই বাড়ি আসছি।
ঠিক আছে মা, সামনের সপ্তাহে তুই আয়, আমার শরীরটা না খুব খারাপ, তোকে একটু দেখতে মন করছে মা। ঠিক আছে, হ্যাঁ রাখছি। হে ঠাকুর, মেয়েটাকে ঠিক রেখো ঠাকুর। দুর্গা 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 দুর্গা। এখন আবার কে ফোন করে?
হ্যালো, আপনি বুলটির বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি বুলটির বাবা বলছি। কেন কি হয়েছে?
আপনার মেয়ে আত্মহত্যা করেছে।
না, এ হতে পারে না, বুলটি মা আমাকে ছেড়ে চলে গেলি রে। ও বুলটি রে, মারে তুই বলেছিলি আর কিছুদিন পর আসবি, আমাকে ছেড়ে কোথায় চলে গেলি মা? উঠে যা, ঘুম থেকে উঠে যা শোনাম, একবার বাবা বলে ডাক সাথে।
তো বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি সেই আত্মঘাতী বুলটির বাড়িতে। ওনার দেহ এখানে পড়ে রয়েছে এবং ওনার বাবা ওনার মেয়ের দেহের সামনে বসে খুবই কান্নাকাটি করছেন। তো ওনার বাবার কাছ থেকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করে নেব।
মা কোথায় চলে গেলি রে আমার সোনা মা?
তো দেখছেন একজন বাবা তার মেয়েকে হারিয়ে খুবই কান্নাকাটি করছে, এটা খুবই একটা দুঃখের বিষয়।
ওরে বাবা
তো হরিপদ বাবু, আপনার কি মনে হয় আপনার মেয়ে কেন আত্মঘাতী হলো নিজে থেকে?
আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না।
তো দর্শক বন্ধুরা, আপনারা হরিপদ বাবুর মুখ থেকে শুনলেন যে ওনার মেয়ে আত্মহত্যা করতে পারে না, ওনার মেয়েকে নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে। তো হরিপদ বাবু, যারা আপনার মেয়েকে খুন করেছেন আপনারা তার কি চান?
আমি আমি কঠোর শাস্তি চাই, ওদের ফাঁসি চাই আমি, ফাঁসি, নইলে আমার মেয়ের আত্মার শান্তি পাবে না।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন
ফাঁসি চাই আমি, ফাঁসি।
তো দর্শক বন্ধুরা আপনারা হরিপদ বাবুর মুখ থেকে শুনলেন একজন কন্যাহীনা পিতা তার খুনিদের শাস্তি চায়। এবং আপনাদের বলবো আপনারা ওই বাবার পাশে দাঁড়ান, নইলে আপনাদের বাড়ির মেয়েদের সাথেও এই ঘটনা কাল বা পরশু হতে পারে। ক্যামেরাম্যান সাথে রয়েছে মদন এবং সাথে আমি সাধন। আপনারা দেখতে থাকুন Bangla Hasir TV.
We want we want অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই।
justice, justice, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরে আরে বলছি আমরা দুজন শুধু আন্দোলন করছি, আর বাকিরা কোথায়?
আমার বোনের, আরে আমার বোনের জন্য আমরা আন্দোলন করি। আমরা আজ দুজন, একদিন দেখবি দুশো জন, তারপর দু হাজার, এরকম করে সবাই আসবে। আর আমার বোনের দোষীদের ফাঁসি হবে, ফাঁসি। এই আমরা আন্দোলন আর কোথাও করবো না, এই রাস্তা আন্দোলন করবো। যতক্ষণ আমার বোনের দোষীদের শাস্তি না হয় আমরা রাস্তা ছেড়ে উঠবো না।
হ্যাঁ, রাস্তা অবরোধ করবো।
We want, we want, আমার বোনের দোষীদের শাস্তি চাই।
justice, justice, শাস্তি চাই, শাস্তি চাই।
যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।
আমার মনের বিচার চাই, আমার মনের বিচার চাই।
মা বোনেদের রক্ত মা বোনেদের রক্ত।
হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ।
We want, we want,
justice, justice,
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে খুনিদের শাস্তির জন্য এখানে বসে আন্দোলন চলছে। এটা একটা শান্তির আন্দোলন। তো ভারতবর্ষে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন হতে চলেছে, কিন্তু আসলে কি এদেশের নারীরা সুরক্ষিত? একজন ডাক্তার তার কর্তব্য করতে করতে সে মারা গিয়েছে, তো দেশের সাধারণ মহিলারা তারা কোথায় যাবে? আদৌ কি এদেশের মহিলারা সুরক্ষিত? আপনারাই বলুন।
we want.
Justice.
তো আন্দোলনকারীদের মুখ থেকে শুনে নেব ওনারা কি চায়।
ঝরে যাক রক্তের বন্যা।
ফিরিয়ে দাও হরিপদ বাবুর কন্যা।
We want, we want.
justice, Justice.
আজ শুধুমাত্র অন্যায়টা আমার বল্টিদের সঙ্গে হয়নি, এরকম হাজার হাজার বোনের সঙ্গে অন্যায় অত্যাচার হয়েছে। আমরা শুধুমাত্র একজন দোষী নয়, সমস্ত দোষীদের ফাঁসি চাই, ফাঁসি। We want, we want, we want, we want.
ফাঁসি চাই, ফাঁসি। justice, justice.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিটা ঘরের ভাই খুবই ক্ষুব্ধ হয়ে আছে তার এই বোনের অত্যাচারের কাণ্ড নিয়ে। তো ক্যামেরাম্যান মদন, সঙ্গে আমি সাধনার, আপনারা দেখছেন Bangla Hasir tv.
কয়েকদিন পরে।
এতগুলো দিন কেটে গেল, আমার মেয়ের দোষীদের কোনো শাস্তিই হলো না। আমি বাবা হয়ে কি করলাম? না, এ জীবন, এ জীবন আর আমি রাখবো না, এ জীবন রাখবো না।
মৃত্যু সব থেকে বড় ক্ষতি নয়, বড় ক্ষতি হয় তখনই যখন কেউ বেঁচে আছে বলে মনে মনে মারা যায়। ভিডিওতে বাবা মারা গেছে, তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে গেছে? সেই মেয়েটির কি হবে যে এখনও ন্যায় বিচার পেল না?
আর দোষীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আসুন আমরা একত্রিত হয়ে আন্দোলন করি যাতে দোষীরা সাজা পায় আর এই রকম ঘটনা আর যাতে না ঘটে। এই আন্দোলন আমাদের ততক্ষণ চলবে যতক্ষণ না সেই মেয়েটি ন্যায় বিচার পায়। We want justice. তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবে।